শ্রীনগর থানার অন্তর্গত লক্ষ্মীটিলা এলাকায় ঘটেছে এক মর্মান্তিক ঘটনা। ঘুমের মধ্যে রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে মাত্র চার মাস বয়সী সৃজনশীল নামের এক নিষ্পাপ শিশু। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। পরিবার সূত্রে জানা গেছে, সৃজনের মা বাবা স্বরূপ শীল ও প্রিয়াঙ্কা শীল কাছাকাছির একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করে বাড়ি ফেরেন। রাত প্রায় দেড়টার সময় তারা শিশুটির সঙ্গে কিছুক্ষণ খেলা করেন এবং তারপর সবাই ঘুমিয়ে পড়েন। কিন্তু রবিবার ভোরে শিশুর কোনো নড়াচড়া না দেখে পরিবার উদ্বেগে ছড়িয়ে পড়ে। পরিবারের সদস্যরা দ্রুত শিশুটিকে Agartala আইজিএম হাসপাতালে নিয়ে যায়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকরা সৃজনকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের দাবি, সৃজন একেবারে সুস্থ হাসি খুশি শিশু ছিল, কোনো শারীরিক সমস্যা বা অসুস্থতা লক্ষণ আগে দেখা যায়নি। তাই হঠাৎ মৃত্যুর এই ঘটনা তারা স্তম্ভিত। ঘটনায় খবর পেয়ে স্থানীয়রা ছুটে আসেন শীল পরিবারের বাড়িতে।
তো সারাদিন গেছে ভালোই, রাত্রে হঠাৎ করে কি হয়েছে এটা তো আর কইতাম পারতাছি না। ঘুমের মধ্যে মরা হয়েছে। আর তো ঘুমের তুইটা ডাক্তারের কাছে জন লইয়া গেছে, ডাক্তার কাছে মৃত বলে ই কইছে।
কত মাস বাচ্চাটা?
মাত্র চার মাসে পড়ছে।
নাম কি বাচ্চা?
হ্যাঁ, সৃজনশীল সৃজন।
মা বাবা কই আসলো কালকে?
মা বাবা লগ হই লগ হই আমি তো আইছি মা বাবার হেন থেকে রাত একটার সময়।
মানে এমনি কোনো রোগ টুক আছে বাচ্চা?
রোগ টুক তো এমনি কিছু না, রোগ টুক কিচ্ছুই আসলো না, রোগ টুক কিছু হালকা একটু সর্দি টর্দি আসছিল। আচ্ছা,
মানে হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখে এরকম অবস্থা।
ঘুমের তুইটা দিই বাচ্চাটা এরম আমার বুদ্ধি ডাকিয়া কইতেছে, মা গো আবুন না হেদা রক্ত বাইর।
বাবান বাবান
এই কথা কইতে পারে আমি গেছি, আমার ভাইয়ের নাই ভাই, আমার ভাইয়ের বড় নাই।
বাবা, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম স্বরূপশীল,
আর ছেলের নাম, বাচ্চার নাম?
বাচ্চার নাম সৃজনশীল।
কতদিন হয়েছে বিয়ে হয়েছে তাদের?
দুই বছর হয়েছে না দেড় বছর হয়েছে। নাকটা এনে লাগা রে বাবার কাম দিতে যা দেন না তো লিলে নাকটা মোর সামনে নিলে সেই তেমনি কাম দিতে যা। এর।